হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি কল্যাণী রথতলাতে। তো কল্যাণী রথতলায় যে মন্দির মানে পুজো মণ্ডপটা হচ্ছে সেটা হচ্ছে মানে চন্দ্রোদয় মন্দির, মানে বৃন্দাবনের যে চন্দ্রোদয় মন্দির আছে সেই চন্দ্রোদয় মন্দিরের আদলেই কিন্তু এই পুজো মণ্ডপটা তৈরি করা হচ্ছে। এবং তোমাদেরকে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে চন্দ্রোদয় মন্দিরটা কীরকম হচ্ছে। তা এখন আবার আমি আর আরেকটা ভিডিও দিচ্ছি, যে ভিডিওতে মানে দেখতে পারবে যে মোটামুটি বাঁশের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে মানে প্লাইউড বা আরও যে সামগ্রীগুলো আছে তা সেইগুলো দিয়ে কিন্তু এবার কাজ চলছে এখনও পর্যন্ত। যেহেতু পুজোর আর বেশি দিন নেই, মানে খুব আর কাছে চলে এসছে পুজো, সামনেই মহালয়, ঠিক আছে। তো কাজ কিন্তু জোর কদমে চলছে এখানে এবং খুব সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে, মানে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। কিন্তু তারপরেই কিন্তু মানে আমি যেটা মনে করছি যে এই কল্যাণী রথতলার প্যান্ডেল, এই দুটো প্যান্ডেল কিন্তু মানে এবছর মানে প্রচণ্ড ভিড় হবে। মানে আর বছর তো ভিড় হয়েছিলই, কিন্তু এবছর কিন্তু আরও ভিড় হবে যেটা দেখে মনে হচ্ছে। মানে এত সুন্দর একটা প্যান্ডেল কল্যাণী রথতলাতে হচ্ছে যে তোমরা এসে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তা চলো তাহলে তোমাদেরকে আমি পুরো টোটাল প্যান্ডেলটা দেখাচ্ছি যে কত পর্যন্ত প্যান্ডেলের কাজ হয়েছে এখনও পর্যন্ত। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে ঘুরে ঘুরে টোটাল প্যান্ডেলটা আমি দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে তোমাদেরকে পুরো চন্দ্রোদয় মন্দিরটা ঘুরে ঘুরে দেখ। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু প্লাইউডের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, এখনও কিছু কাজ বাকি আছে। আর আমার পেছনে যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু সেই মানে আমাদের দুর্গা প্রতিমা এখানেই কিন্তু থাকবে। এবং পুরো টোটাল প্যান্ডেলটা কিন্তু প্লাইউডের ভেতরে হচ্ছে এবং ভেতরে আরও কাজ হবে নানা রকম, সেটা এখনও পর্যন্ত আমি জানি না সঠিক। কিন্তু মানে আমি দেখলাম যে খুব ভালো লাগছে প্যান্ডেলটা এবং অনেক উঁচু প্যান্ডেলটা এবং মানে অনেকটা বড়, যেহেতু একটা মাঠের মধ্যে হয় প্যান্ডেলটা সেহেতু কিন্তু অনেকটাই বড় প্যান্ডেলটা। আর মানে ভেতরটা দেখো এখানে অনেকটা বড় জায়গা নিয়ে, যেহেতু এই মণ্ডপে একটু ভিড়টা বেশি হয় এই জন্য কিন্তু ভেতরের জায়গাটাও কিন্তু অনেকটাই বড় রেখেছে। এবং এই যে গলিটা দেখতে পাচ্ছ এই গলিটা দিয়ে কিন্তু তোমাদেরকে ভেতরে আসতে হবে এবং এসে পুজো মণ্ডপে ঠাকুর দর্শন করতে হবে। তো তোমরা প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অন্তত একটু কমেন্ট করে তোমরা জানিও। তো চলো তাহলে তোমাদেরকে পুরো টোটাল প্যান্ডেলটা আরও ঘুরে ঘুরে দেখ।
দেখতে পাচ্ছ এই যে এটা এই জায়গাটা দেখতে পাচ্ছ যে এইখানটা কিন্তু একটা বাগান টাইপের করা হবে এবং এই বাগানের দুপাশ দিয়ে কিন্তু মানে আরও সৌন্দর্য গাছ দিয়ে কিন্তু আরও সুন্দর করা হবে প্যান্ডেলটাকে। আর প্যান্ডেলটা তোমরা দেখো, প্যান্ডেলটার যে হাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে প্যান্ডেলটার হাইট, এই প্যান্ডেলের হাইট কিন্তু মানে আনুমানিক ধরে রাখো একশো কুড়ি থেকে তিরিশ বা চল্লিশ ফুট এরকম মতন হবে কিন্তু হাইট, এবং হাইটটাও কিন্তু অনেকটাই উঁচু প্যান্ডেলের। তা তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি দুর্গাপুজোর ঠাকুর দেখতে এই মানে রথতলা যে চন্দ্রোদয় মন্দির, তোমরা এটা দেখতে চলে এসো। এবং মানে ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা অন্তত কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। তো তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে চন্দ্রোদয় যে মন্দির, মানে বৃন্দাবনের যে মানে যে চন্দ্রোদয় মন্দির আছে, সেই চন্দ্রোদয় মন্দিরটা মানে কতদূর পর্যন্ত আমাদের এখানে হয়েছে কমপ্লিট, সেটাই তোমাদেরকে আমি টোটাল ভিডিওতে কিন্তু দেখালাম। তা ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা একটুখানি কমেন্ট করে কিন্তু জানিও অন্তত, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের মানে ভিডিওটা ভালো লেগেছে। আর এরকম ভিডিও কিন্তু আরও মানে আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু আরও তোমরা পাবে। তা চ্যানেলটাকে তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীকালে এরকম ভিডিও তোমরা আরও পেতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।